পুরুষাঙ্গের সাইজ নিয়ে নারীরা কেন অস্বস্তি বোধ করেন? বাস্তব বিজ্ঞান ও মনস্তত্ত্ব। আপনি জানেন কি, পুরুষাঙ্গের সাইজ নিয়ে অনেক পুরুষ আত্মবিশ্বাস হারান, আর নারীরা অনেক সময় কেন যেন একটু পিছিয়ে যান। কিন্তু সত্যিটা আপনার ভাবনার মতে নয়। আজ আমি এমন এক রহস্য বলবো যা আপনাকে অবাক করে দেবে। আমরা সাধারণ বাহ্যিক সাইজ দেখে মানসিক সিদ্ধান্ত নিয়ে ফেলি, কিন্তু নারীরা আসলে কি ভাবে? এটা কি ভয়ের জন্য, অস্বস্তির জন্য, নাকি কোনো গভীর মনতান্ত্রিক কারণ আছে? বিশেষজ্ঞরা বলেন, নারীরা সাইজ দেখে পিছিয়ে যান না, তারা পিছিয়ে যায় অনিশ্চয়তা দেখে। এক নাম্বার হলো ব্যথার ভয়। অনেক নারী মনে করেন বড় সাইজ মানেই ব্যথা হতে পারে। এই ভয় তাদের মনের ভেতরে প্রোটেকশন রেসপন্স তৈরি করে। দুই নাম্বার হলো পাস্ট নেগেটিভ অভিজ্ঞতা। আগে কোনো খারাপ বা অস্বস্তিকর অভিজ্ঞতা থাকলে তারা অটোমেটিকলি সেলফ ডিফেন্স মোডে চলে যান। তিন নাম্বার হলো সামাজিক চাপ ও ভুল ধারণা। বছরের পর বছর ধরে ভুল তথ্য শুনে শুনে মনে হয়েছে বড় সাইজ মানেই ঝুঁকি। চার নাম্বারে আছে স্ক্রাবের অভাব। নারীরা সাইজ নয়, পার্টনারের বিশ্বাসযোগ্যতা, আচরণ, কমফোর্ট এগুলো দেখে বেশি সিদ্ধান্ত নেন। পাঁচ নাম্বারে আছে অতিরিক্ত এক্সপেকটেশন। বড় সাইজ দেখে কিছু পুরুষ অতিরিক্ত ইগো দেখান, এটাই নারীদের দূরে সরিয়ে দেয়। কিন্তু আসল সত্যটা আরো চমকপ্রদ। বিশ্বব্যাপী জরিপ বলছে নারীরা 85% পুরুষাঙ্গের সাইজকে তত গুরুত্বই দেয় না। তারা গুরুত্ব দেন পার্টনারের মাইন্ডসেট, আচরণ, কোমলতা, কেয়ার, সেফটি ফিলিং, যোগাযোগ। অর্থাৎ সাইজ নয়, আচরণেই নারীদের কাছে সবচেয়ে বড় বিষয়। তাহলে পুরুষের কি করা উচিত? নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়ান, কমফোর্ট ও রেসপেক্ট দিন, ধৈর্যশীল হন। শুধু সাইজ নিয়ে দুশ্চিন্তা না করে নিজেকে উন্নত করুন, ভুল ধারণা দূর করুন। সাইজ সবকিছু নয়। নারীরা সাইজ দেখে নয়, আচরণ দেখে মানুষকে মূল্যায়ন করেন। আপনার কি মনে হয় সোসাইটি ভুল তথ্য দিয়ে পুরুষদের ভয় দেখান? কমেন্টে লিখুন আপনার মতামত, কারো জীবন বদলে দিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।